উপস্থিত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী তথা বিধানসভার বিধায়িকা মাননীয়া শিউলি সাহা মহোদয়া। ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। আমরা শ্রদ্ধার সঙ্গে
বালক বিদ্যার সাগর, সেই বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উন্মোচন করতে আমি আমায় দেওয়া হয়েছে।
ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়।
আবক্ষ মূর্তি উন্মোচন করছে মাননীয় শিউলি সাহা মহোদয়া। আমরা অভূতপূর্ব ঘটনার সাক্ষী হলাম। এইমাত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উন্মোচন করলেন মাননীয় উন্মোচিত হবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি।
কেনই যে মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনাদের এখানে কি ভালো খাঁটি জল পাওয়া যায় না, যে জলে দুর্গন্ধ নেই? আছে বই কি।
আবারও সেই হরিপদ শিকারী, দ্বিতীয় আবির পোড়া, তৃতীয় বিদ্যুৎ দিঘা। উপস্থিত আছেন। আমরা বরণ করে নিচ্ছি বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি মাননীয় শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়কে। সবাইকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছি স্বপন কুমার মাইতি মহোদয়কে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মাননীয় শ্রী নেপাল ঘোষ মহোদয়। বরণ করে নিচ্ছি ঘোষ মহোদয়, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি।
লক্ষ্মীকান্ত হালদার মহোদয় মাল্যদান করছেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা স্বর্গীয় মানিক সাধন গোস্বামী মহোদয় আবক্ষ মূর্তিতে। মনোমোহন গোড়াই মহোদয় আবক্ষ মূর্তিতে পুষ্পদান করছেন মাননীয় ননী গোপাল ঘোষ মহোদয়। আমন্ত্রিত অতিথিবৃন্দদের একে একে সবাই সরস্বতী বীণা বরদলৈ মহোদয়া।
উপস্থিত হয়েছেন মাননীয় সুশান্ত গোস্বামী মহোদয়। সবাইকে একটু অনুরোধ করবো হাতের তালি দিয়ে ওনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানানোর জন্য। মাননীয় সুশান্ত গোস্বামী মহোদয় স্বর্গীয় মানিক সাধন গোস্বামী মহোদয়ের পরিবারের পক্ষ থেকে উপস্থিত আছেন। বলবো নিজেদের মধ্যে অকারণে গুঞ্জন করবে না, হাততালি দিয়ে তোমরা এই মুহূর্তটিকে উপভোগ করো।
ঠিক আছে, তুই যা না।
পুষ্পদান থাকার জন্য কলকাতা থেকে এই মাত্র উপস্থিত হয়েছেন, ওনাকে আমরা বিদ্যালয়ে স্বাগত জানাই। পুষ্পদান করছেন মাননীয়া কাকলি ঘোষ মহোদয়া। আহ্বান জানাচ্ছি স্বর্গীয় মানিক সাধন গোস্বামী মহোদয়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করার জন্য। জানা মহোদয়া, মাননীয়া তনুশ্রী রায় মহোদয়া, একে একে উপস্থিত অন্যান্য শিক্ষক শিক্ষকবৃন্দ পুষ্প এবং মাল্যদান করছেন যথাযথ মর্যাদায় এবং শ্রদ্ধার সঙ্গে মাল্যদান করছেন মাননীয়া মণিদীপা দাস মহোদয়া। আমরা আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দকে অনুরোধ করব আপনারা মঞ্চে আপনাদের নির্ধারিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে প্রবেশ করব। যে সমস্ত ছাত্রছাত্রীরা চেয়ারে বসে রয়েছে তাদের বলছি, চেয়ারগুলো ছেড়ে তোমরা আজকের অনুষ্ঠানে স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা রয়েছে তাদেরকে বলবো এই বিষয়গুলো।
স্টপ।
বিদ্যালয় প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী তথা কেশপুর বিধানসভার বিধায়িকা মাননীয়া শিউলি সাহা মহোদয়া। আমরা শ্রদ্ধার সঙ্গে বিনীতভাবে বরণ করে নিচ্ছি মাননীয়া শিউলি সাহা মহোদয়াকে। আমরা সত্যিই গর্বিত এরকম একজন মানুষ যখন নিজের ব্যস্ততাকে দূরে সরিয়ে শুধুমাত্র আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হন, তখন তা শিউলি সাহা মহোদয়ার জন্য। আমরা বরণ করে নিচ্ছি পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ সদস্যা মাননীয়া হাবিবা বেগম মহোদয়াকে। প্রশ্ন চন্দনের ফোঁটায় আমরা বরণ করে নিচ্ছি মাননীয়া হাবিবা বেগম মহোদয়া। চন্দনের ফোঁটায় মাননীয় মলয় ঘোষ মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের ছাত্রীবৃন্দ। পরিবেশিত হচ্ছে আবৃত্তি ভারতবর্ষ।
দেবেশ ঠাকুর।
মাতরম বন্দে মাতরম, সুজলাং সুফলাং।
ভারত ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। আকিল, কুলজিৎ, বাইচুং, মাঠটাকে আরো বড় কর। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে আরো বড় করা দরকার। অনেক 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 বড়। নমস্কার।
জাগর সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীরে সে বুধ নদী জপমালা ধৃত প্রান্ত, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতে মহামানবে সাগর তীরে। আজ থেকে প্রায় একশো পনেরো বছর আগে কবিগুরু ভারত তীর্থ কবিতাটি লিখেছিলেন। সেই ভারতবর্ষকে নিয়ে একটি কবিতা, তারই যেন প্রতিচ্ছবি ভিন্ন রূপে ধরা পড়ল বর্ষণের কবিতায়। কিছুক্ষণ আগে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমরা অভূতপূর্ব এক ঘটনার মুখোমুখি, যেখানে উন্মোচিত হবে দুই মহামানবের আবক্ষ মূর্তি। উন্মোচন করছেন মাননীয় মন্ত্রী মহোদয়া শিউলি সাহা। আমরা উষ্ণ করতালির মধ্য দিয়ে এই মুহূর্তটাকে আমরা চিরস্থায়ী করে রাখতে চাই। ছাত্রছাত্রীদের অনুরোধ করব, উষ্ণ করতালির মধ্য দিয়ে আজকে আবক্ষ মূর্তি উন্মোচিত হবে। আবক্ষ মূর্তি উন্মোচন করছেন মাননীয় শিউলি সাহা মহোদয়া। আমরা অভূতপূর্ব ঘটনার সাক্ষী হলাম। এইমাত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উন্মোচন করলেন মাননীয় মন্ত্রী মহোদয়া। তারপর উনি মাল্যদান করলেন এখন উন্মোচিত হবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি। উন্মোচিত উন্মোচিত হওয়া বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তিতে একে একে আমন্ত্রিত অতিথিবৃন্দরা মাল্যদান করছেন। এরপর মাল্যদান করলেন হাবিবা বেগম মহোদয়া, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ সদস্য। এরপর উন্মোচিত হবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি। এক অভূতপূর্ব ঘটনার সাক্ষী আমরা হলাম, যেখানে এইমাত্র উন্মোচিত হল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি। আবক্ষ মূর্তি উন্মোচন করলেন বিধায়িকা এবং পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন প্রতিমন্ত্রী মাননীয়া শিউলি সাহা মহোদয়া। সবাইকে অনুরোধ করব কুসুম করতালির মধ্য দিয়ে এই মুহূর্তটাকে চিরকাল কুসুম করতালির মধ্য দিয়ে আমরা আবক্ষ মূর্তি উন্মোচন করলাম। মাল্যদান করলেন মাননীয়া শিউলি সাহা মহোদয়া। এরপর মাল্যদান করছেন জেলা
এক্স ম্যানেজিং কমিটির সেক্রেটারি, সদস্যরা, বর্তমান পরিচালন কমিটির সেক্রেটারি সহ তার মেম্বাররা, এখানে আমি প্রধানকে পেয়েছি, অনুপম থেকে শুরু করে আমার বাংলার মুখ উজ্জ্বল করেছে, যার নাম বিশ্বের কাছে সেই বিস্ময় বালক বিদ্যার সাগর, সেই বিদ্যাসাগরে আবর্ত মূর্তি উন্মোচন করতে আমি আমায় দেওয়া হয়েছে এই গুরু দায়িত্ব। সঙ্গে সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা সেই কবি যিনি তার দেশাত্মবাদ, তার দেশের প্রতি তার ভালোবাসা নোবেল পুরস্কারের মধ্য দিয়ে বিশ্বের কাছে গীতাঞ্জলি লিখে পৌঁছে যাওয়া, এবং স্বাধীনতার সময় উত্তরকালে তার নাইট উপাধি পদ ত্যাগ করা, এটা আমাদের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। আমি কৃতজ্ঞতা জানাই প্রতিষ্ঠাতা মানিক সাধন গোস্বামী, যিনি এই স্কুলটি করার জন্য, নারী শিক্ষার প্রগতির জন্য, এই এলাকার ছাত্রছাত্রীদের জন্য, এই এলাকার নবপ্রজন্মের জন্য যিনি সেদিন ভেবেছিলেন, আজ থেকে আটষট্টি বছর আগে তিনি ভেবেছিলেন যে এখানে একটা স্কুলের প্রয়োজন। তার জন্মদিবস পালন, পুরস্কার বিতরণী আর আবক্ষ মূর্তি উন্মোচন। আমি ধন্যবাদ জানাতে চাই এই স্কুলের এই ধরনের সিদ্ধান্ত এই একজন মানুষের জন্মদিনে করছেন বলে। কারণ আমরা না আজকালে ভীষণভাবে আমিকে নিয়ে ব্যস্ত থাকি, আমিত্ব নিয়ে ব্যস্ত থাকি, আমার কি হলো, আমার কি হলো, আমার কি হলো, আমার ছেলে মেয়ে কি করবে, এটা নিয়ে। ভাবুন, আজকের একটু এক হাত জায়গার জন্য আমরা লড়াই করি, এক হাত জায়গার জন্য খুন হয়, এক হাত জায়গা রাস্তায় ছাড়লে একটা বড় রাস্তা হবে, আমরা দিতে চাই না। আর ঠিক আজ থেকে আজ থেকে প্রায় আটষট্টি বছর আগে এই ভদ্রলোক, এই এলাকার মানুষ, কেশপুর ব্লকের মানুষ, আমনপুরের মানুষ, দূর দূরান্ত থেকে আসা, পাশে থাকা এই এলাকার ছেলে মেয়েদের জন্য এত বড় জায়গা দান করেছেন, তার হৃদয় সম্পর্কে শুধু ভাবুন। সেদিনের চিন্তা ভাবনা আর আজকের চিন্তা ভাবনার আধুনিকতার ছায়া পেয়েছে, আমরা ছোঁয়া পেয়েছি, কিন্তু মনটা বড্ড ছোট হয়ে গেছে। আমরা কিছু ত্যাগ করতে শিখিনি, সব গ্রহণ করতে শিখেছি। এখান থেকে আমাদের উত্তরণ হওয়ার দরকার। এই শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষকতা করছে, এই রাজনীতি তো আছে করবো নিশ্চয়ই, আর আমি ভালো কাজ করলে ভালো কাজের জন্য পুরস্কৃত হবো, আপনারা আশীর্বাদ করবেন, এটা তো ঠিকই। আমি এই ভদ্রলোককে বলবো যিনি তার দাদু, আপনি মঞ্চে আসুন। আজকে দাদু দিয়ে গেছেন এই জায়গায়। উনি আমায় বলছিলেন কানে কানে, আমি বিমানবাবুকে, বিমানবাবুকে আমাদের স্পিকার এবং একজন প্রকৃত যশা মানুষ, তিনি একজন লয়ার এবং ভীষণ ভালো লয়ার, খুব নামি দামি লয়ার। তিনি আমাদের তিনবারের স্পিকার, তিনি ওনার কাছে যান। আর স্পিকার সাহেব যদি একবার বলে দেন।
তাদের জন্য বিদ্যালয়, তাদের জন্য অলচিকি ভাষাকে বাধা দিতে হবে, প্রশাসনকে জানাতে হবে, আমাদেরকে। আপনি চলে আসুন ম্যাডাম, আপনি চলে আসুন। প্রাক্তন ছাত্রী অধ্যাপিকা এই স্কুলের থেকে, এই তো স্কুল, এই তো স্কুলের বুঝতেই পারছেন যে এখান থেকে পড়াচ্ছে, অধ্যাপনা করছে, আজকে স্কুলের ডাকেই পৌঁছে গেছে। আমি ঠিক আছে, বুঝতেই পারছো আমার খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, অনেকটা সময় দেরি করে। খুব ভালো, খুব ভালো, এরকম মানুষ তো দরকার।
হাঁটতে হাঁটতে আসছে, তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি দুপুর
বসে যা, বসে যা, বসে যা, বসে যা, বসে যা না, বসে যা,
ডাকলেও সাড়া দেয় না।
বসে যা, বসে যা, বসে যা, বসে যা।
পথেও কাউকে দেখছি না, ওই একজন আছে, ওকেই জিজ্ঞেস করা যাক। জলপাই? অবাক জলপান।
তাদের নামটা আরেকবার আমি ঘোষণা করে দিই। পথিক সম্প্রীতিবাদ, ঝুড়িওয়ালা, অর্পণ পাত্র, বৃদ্ধ তিথি দাস, বৃদ্ধা বৃষ্টি মণ্ডল, মামা অদিতি পাত্র, ছোকরা অস্মিতা কর, খোকা শ্রুতিকোলা। শিল্পীদের অনেক ধন্যবাদ এবং আগামী শুভেচ্ছা জানাই। অতি অল্প সময়ে মাত্র চার থেকে পাঁচ দিনের মধ্যে এই নাটকটি ওরা মঞ্চস্থ করলো। আশা করি ভালো লেগেছে সবার। একটু জোরে হাতের তালি চাইব এই নাট্যশিল্পীদের জন্য। বালকদের পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্যে তনুশ্রী রায় মহাশয়কে মঞ্চে আসার জন্যে বিনীত আহ্বান জানাচ্ছি। প্রথম হয়েছে আবারও সেই হরিপদ শিকারী, দ্বিতীয় আবির কোড়া, তৃতীয় বিদ্যুৎ দিঘা।
একবার।
নয়, তিনি হলেন পাঁচকৌড়ি মুখার্জি মহাশয়। তাই পাঁচকৌড়ি মুখার্জিকে আমার অন্তরের অন্তরস্থলে শ্রদ্ধা জানাই। উনিশশো আটান্ন সালে যখন চিন্তা ভাবনা করলেন, তখন ফাইভ সিক্সে পর্যন্ত।
I've seen relics of kingdoms past and crowns of
বন মাঝে মধুর।
ancient kings. I've heard stories of dis.